হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি।
তো আজকের
আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। এখন বাজে সকাল ওই প্রায় নটা দশটা। তো যাই হোক, আমার ঠিক টাইমটা মনে নেই। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের। তো এখন তো আমি বনগাঁতে আছি, মানে আমার এই বাড়িতে আছি। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যখন আমি ছিলাম তো তখনকার ভিডিওটা।
যাই হোক,
তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। তোমরা তো প্রথমে দেখতেই পেলে যে আমি আমার শাশুড়ি মাকে এক কাপ চা করে দিলাম, আর তারপর ঘরে এসে বিছানাটা ক্লিন করে গাছে জল দিয়ে, আর এখানে দেখো গরম জলের সাথে এক চামচ মধু মিশিয়ে খেয়ে নিলাম, কারণ আমার একটু ঠান্ডা লেগেছিল।
উষ্ণ
তো এখনও আছে ঠান্ডাটা। তো যাই হোক, তারপরে এখানে দেখো বাবাও বাজার করে নিয়ে চলে এসেছে।
সকালবেলায়
কিন্তু আমি ঘরটা মুছে নিয়েছি, তো তখন থেকে আর ভিডিওটা আমার শুরু করা হয়নি। তো যাই হোক, বাবা কিন্তু আজকে বাড়িতেই ছিল, তো বাবা বাজার করে নিয়ে চলে এসেছে। এদিকে মা একটু মিক্সিতে মশলাটা করে দিচ্ছিল। আর এখানে দেখো সকালের রান্নায় হয়েছিল ডাল, আর তার সাথে কিন্তু পুঁই শাকের একটা তরকারি। এটা হচ্ছে সকালের রান্না। এর জন্য কিন্তু রান্না হবে। বাবা বাজার করে নিয়ে এসেছিল, মাছ নিয়ে এসেছিল, চিংড়ি মাছ আর পাবদা মাছ। তো সেই দুটো আর কি রান্না করা হবে। এখানে সকালের জন্য ডাল আর পুঁই শাকটা করা হচ্ছিল।
ডালটা কিন্তু
তো আমার রান্না করা হয়ে গেছে, শুধু পুঁই শাকের তরকারিটা বাকি আছে। এখানে দেখো বাবা পাবদা মাছ নিয়ে এসেছিল, যেটা আমার ভীষণ প্রিয় একটা মাছ।
মাছটা
মাছটা কিন্তু আমি ভীষণই খেতে ভালোবাসি, ওর জন্য কিন্তু যখনই বাবা বাজারে যায় পাবদা মাছ দেখতে পেলেই কিন্তু আমাদের জন্য নিয়ে আসে। আর এই বাড়িতে আগে কখনো পাবদা মাছ খাইনি, আসার পর থেকে কিন্তু বাবা পাবদা মাছ বাজারে দেখতে পেলেই নিয়ে আসে।
আমি
আর আমাদের এখানে বাজারটা, মাছ বাজারটা খুব একটা বড় না, যখনই বাবা পাবদা মাছ দেখতে পায় আমার জন্য নিয়ে আসে, কারণ আমি ভীষণ খেতে ভালোবাসি।
আসি
শাশুড়ি মায়ের কাছে শুনেছি যে আমি আসার আগে পাবদা মাছ আগে কখনো এই বাড়িতে নিয়ে আসা হয়নি আর রান্নাও করা হয়নি, কিন্তু আমি খেতে ভালোবাসি শুনে বাবা নিয়ে আসার পর থেকেই কিন্তু পর থেকে কিন্তু এখন সবাই ভালোবাসে খেতে।
রান্না করার
আর আমার শাশুড়ি মা খান না, কারণ হচ্ছে নিরামিষ খায়, ওর জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি। সকালবেলায় তো সবাই পুঁই শাকের তরকারি আর ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি, কিন্তু আর ভিডিও করা হয়নি। তারপরে পাবদা মাছটা কেটে এখানে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি।
বললাম
যে আজকে রান্না বান্নাটা করে তারপরে একেবারে স্নান করে নেবো, কারণ আমার ওই স্নান করার পরে আর রান্না বান্না করতে ইচ্ছা করে না, ওর জন্য রান্না বান্না করে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নেবো।
দেখো
এখানে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মোচা, আর তার সাথে কিন্তু পাবদা মাছ সর্ষে দিয়ে পোস্ত দিয়ে। তো এখানে দেখো আলাদা করে আমি একটু মোচা করছিলাম, কারণ আমার শাশুড়ি মা যেহেতু নিরামিষ, চিংড়ি মাছ দিয়ে আমি মোচা করছিলাম, ওর জন্য কিন্তু মায়ের জন্য আবার আলাদা করে আর কি মোচাটা নিরামিষ বানিয়ে দিলাম। তো এখানে দেখো আমার পাবদা মাছ আর কি ভাজা হয়ে গেছে, এখন সর্ষে আর পোস্ত দিয়ে পাবদা মাছটা করবো।
তোমাদের এই
আমার শ্বশুর বাড়িতে ডেলি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, চলো রান্না করতে করতে তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নেওয়া যাক। ঘোষ বলে আমাকে একজন কমেন্ট করেছে, তোমার শ্বশুর বাড়ি কোথায় গো দিভাই? আমার শ্বশুর বাড়িতে হচ্ছে হাবড়াতে। এটা আমি অনেকবার বলেছি, কিন্তু যারা আমার নতুন ভিডিও দেখতে শুরু করেছো তারা হয়তো জানো না, তার জন্য আরও একবার বলে দিলাম।
দুষ্টু
গার্ল বলে আমাকে একজন কমেন্ট করেছে, দিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, দাদা ভাইয়েরা কয় ভাই বোন, প্লিজ রিপ্লাই দিও, লাভ ফ্রম দীঘা।
প্রথম
আমি আমার ভিডিও তুমি দেখো, তোমার ভালো লাগে, তার জন্য অনেক অনেক thank you. আর তোমার দাদা ভাইরা হচ্ছে দুই ভাই।
এই
ভিডিও নিচে একটা সুন্দর কমেন্ট করে যেও, নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই নাম নেব।
তো যাই হোক, এদিকে দেখো আমার স্নান করা হয়ে গেছে। আজকে একটু শাড়ি পরেছিলাম, কি জানো তো অনেকদিন পর পর হঠাৎ করে শাড়ি পরলে কিন্তু বেশ ভালোই লাগে, যাই হোক বিয়ের পরে বিশেষ করে। তো যাই হোক, আজকে একটু শাড়ি পরেছিলাম আর মাথায় আজকে শ্যাম্পু করেছিলাম। আর আমার প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, ওর জন্য কিন্তু দুদিন বাদে বাদেই শ্যাম্পু করতে হয়।
প্লিজ
তোমাদের যদি কারোর জানা থাকে যে কী তেল ইউজ করলে বা কী শ্যাম্পু ইউজ করলে হেয়ার ফল একটু কম হবে, প্লিজ আমাকে একটু সাজেস্ট করো। তো যাক, তারপরে কিন্তু ছাদে চলে এসেছিলাম জামা কাপড় নাড়তে। আর কি প্রচুর পরিমাণে যে রোদ, কি বলবো। তো তারপরে এখানে ছাদে চলে এসেছি ঠাকুরের থালা বাসন মাজতে। আর আমরা ঠাকুরের থালা বাসন আর কি ছাদেই মাজি আর কি প্রত্যেক দিন। তো এখানে আমি ছাদে ঠাকুরের থালা বাসন মাজতে চলে এসেছি। তারপরে দেখো দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। আর সকালে ডাল ছিল কিন্তু আমি ডাল নিইনি, তো এখানে মোচা দিয়ে আর পাবদা মাছ দিয়ে খেয়েছিলাম। আর তারপরে একটু ফল খেয়ে নিয়েছিলাম।
এর
মধ্যে না আমার মৌসুমি লেবু আর তার সাথে কিন্তু এই আঙুর ফলগুলো, যে কালো আঙুরগুলো আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে। তো ফ্রিজে ছিল, তো ভাবলাম যে একটু ফল খাই। তো যাই হোক, মাঝে মাঝেই খাই আর কি যখন ভালো লাগে। তো মাঝে মাঝে আবার আলিশির জন্যই কেটে খেতে আর কি ভালো লাগে না। তো আজকে একটু খেলাম, কালো আঙুর ছিল, তার সাথে মৌসুমি লেবু ছিল। ফলের মধ্যে আমার এই একটা আইসক্রিম ছিল, আর ফ্রিজে আইসক্রিম থাকবে আর সেটা আমি মানে কি বলবো দেরি করে খাবো, এটা তো হতেই পারে না।
ফ্রিজের মধ্যে
তো যাই হোক, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে সেই বিয়ের ভিডিও আপলোড করার পর থেকে যে তোমার তেঁতুল পাতার নেকলেসটা একটু দেখাও বা কত গ্রাম আছে, কত দাম নিয়েছে, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেই এলাম। তো তেঁতুল পাতার নেকলেসটা তো তোমাদের প্রথমেই আমি ভালো করে কাছ থেকে ভিডিও করে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমি তারপরে আমার শাশুড়ি মায়ের শাড়ি পরে একটু সেজেছিলাম। এই শাড়িটা হচ্ছে কোনো এক দুর্গাপুজোয় আমার মা আমার শাশুড়ি মাকে দিয়েছিল। তো আজকে আমি একটু পরলাম, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তার সাথে কিন্তু এই পার্লের চোকারটা আর তেঁতুল পাতার নেকলেসটা দিয়ে একটু সেজেছিলাম। তো তেঁতুল পাতার নেকলেসটা হচ্ছে আমি গিফট পেয়েছিলাম, ওর জন্য আমি বলতে পারবো না যে কত গ্রাম আর কত দাম। পর বিকেলবেলায় একটুখানি ঘুমিয়ে আমার একটা জা আর আমি কিন্তু চলে এসেছিলাম বাজারে। তো এখানে তো আমি সেরকমভাবে কিছুই চিনি না, তো দিদিভাইয়ের সাথে আমি এসেছিলাম। তো দিদিভাই হচ্ছে একটা চুড়িদার কিছু কেনার ছিল, ওর জন্য কিন্তু দিদিভাইয়ের সাথে আমি এসেছিলাম। তো যাই হোক, আর শাড়ি পরে এসেছিলাম, কেমন লাগছে জানিও। তো এখানে একটু মিরর দেখছিলাম, তো একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো এই দোকানটার থেকে আমরা নিয়েছিলাম। এই দোকানে খুব সুন্দর সুন্দর কালেকশন, আমার তো বেশ ভালোই লেগেছিল।
ছিল।
শাড়িগুলোও ভীষণ সুন্দর আর চুড়িদারের কোয়ালিটি বা কালেকশন খুবই ভালো ছিল। তো এখানে আমরা যেমন ধরনের আর কি খুঁজছিলাম তেমন ধরনের প্রথমে আর কি দেখাচ্ছিল না বা সেরকম পছন্দ হচ্ছিল না, কিন্তু লাস্টে কিন্তু একটা পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি মানে এই দিদিভাইয়ের আর কি ননদ আছে, তো সেই দিদিভাইয়ের জন্যই কিন্তু এই চুড়িদারটা আমরা নিতে এসেছিলাম। তো এই যে তোমরা রেড রেড কালারের মতো দেখতে পাচ্ছ না, এই চুড়িদারটাই নেওয়া হয়েছিল। আর এটা ভীষণ সুন্দর। তো ভিডিওতে তোমাদের খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না, কিন্তু সামনে থেকে ভীষণই সুন্দর মানে আর কি লাগছিল চুড়িদারটা।
বাড়ি আসতে
আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছিলাম। তো এখানে দেখো আমার দিদা শাশুড়ি এসছে মানে বেড়াতে। তো যাই হোক, আমি দিদাকে একটু কিছু ফল কেটে দিচ্ছিলাম, শসা, আপেল, আর মাকে চা বানিয়ে দেবো। তো এখানে দেখো ফল আমার কাটা হয়ে গেছে, এখানে দিদাকে দিয়েও দিলাম। দিদা এখানে বসে বসে খাচ্ছে। আর তার সাথে তারপরে আমি এখানে বসিয়েছিলাম চা মায়ের জন্য। আর আমি কিছু খাবো না, কারণ আমি ফুচকা খেয়ে এসেছিলাম, ওর জন্য আমার আর কিছু খেতে ভালো লাগছে না। তো এখানে দেখো মায়ের জন্য দুটো ব্রেড ছেঁকে দিচ্ছিলাম, আর তার সাথে কিন্তু একটু চা বানিয়ে দিচ্ছিলাম। চা করে দেওয়ার পরে তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু গল্প টল্প করছিলাম। আর সন্ধেবেলার পর থেকে প্রায় দু তিন ঘন্টা আর কোনো কাজ থাকে না আর কি মায়ের। আমার মা হচ্ছে জব করে, তারপরে তো তারপরে দুজনেই তারপরে আবার রান্নাঘরে চলে আসি প্রায় ওই সাড়ে নটা দশটার দিকে। তারপরে মা রুটি বানায়, আমি রুটির সাথে তরকারিটা বানাই। তো এখানে আমার চা হয়ে গেছে। আর এখানে দেখো মাকে হচ্ছে এখন চা দিলাম। আর রাত্রেবেলায় আজকে বানিয়েছিলাম রুটির সাথে আলুর দম। প্রতিদিনই কিছু না কিছু একটা সবজি তরকারি হয়, তো আজকে একটু আলুর দম খেতে ইচ্ছা করছিল, তো সেটাই আর কি বানাচ্ছিলাম। আর আলুর দমটা আজকে আমি একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম। তো প্রথমে দেখতে পেলে যে আমি আলুগুলো আর কি লাল লাল করে ভেজে নিলাম, আর তারপর তেলে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর আস্ত গরম মশলার কাঠ আর কি লবঙ্গ এলাচ দিয়ে হালকা একটু ভেজে তার মধ্যে কিন্তু আর কি এখানে আমি মিক্সিতে একটু কাজু বাদাম আর একটু তোমার পোস্ত পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে দিলাম। এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার একটু চিনি, তারপরে ওই যে পেস্টটা আমি করেছিলাম সেটা দিলাম। আর টমেটো ছিল না, ওর জন্য আমি টমেটোর সস দিয়েছিলাম। তো এখানে দেখো মশলাটার সাথে হালকা করে একটু মাছে কষিয়ে নিচ্ছি। আর এটা পুরো পুরোপুরি নিরামিষ করছিলাম, যেহেতু মা ভেজ খায় ওর জন্য কিন্তু পুরোপুরি নিরামিষভাবেই করছিলাম। তো এখানে দেখো একটু কষিয়ে নিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এই আলুর দমটা ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়ির সবাই এই আলুর দমটা ভীষণই পছন্দ করে। তো এখানে দেখো রাতে বাবা রসমালাই তার সাথে কালাকাঁদ নিয়ে এসেছিলো। আর প্রত্যেক দিন রাত্রেবেলায় কিছু না কিছু ডিনারে মিষ্টি থাকে, আর মিষ্টি খেতে খেতে পুরো মানে কি বলবো আরও মোটা হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।